আমি আসলাম দিবতার সাথে মোটরসাইকেলে, কিন্তু সে তো চলে গেল কাজে। আর এখন আমাকে যাইতে হবে অটোয় করে। হ্যাঁ ভাইয়া, আমি আসলাম এখন ফার্ম হাটে। আজকে বাজার করতে হবে আমাদের পুজোর। হ্যাঁ ভাইয়া, মোটামুটি আমাদের বাজারে যেগুলো পাওয়া যায় না সেগুলো আজকে বাজার করলাম ফার্ম হাটে। এখন যাব বাসায়, আর বাকি খরচগুলো করতে হবে আমাদের মুদনি বাজারে। ওকে, আমি আসলাম দিবতার সাথে মোটরসাইকেলে, কিন্তু সে তো চলে গেল কাজে। আর এখন আমাকে যাইতে হবে অটোয় করে। ওকে, অটোর জন্য অপেক্ষা করতেছি। হ্যাঁ ভাই, আমাদের সরস্বতী পুজোর আয়োজন, এখানে মণ্ডপ করা হবে। অমনিদা এই জায়গাটা পরিষ্কার করতেছে। অমনিদা হাই করে দাও। এই হচ্ছে আমাদের বর্ষণ সভাপতি। এখানে মণ্ডপ হবে, এই জন্য এই মাটির মধ্যে জল দিচ্ছে, কারণ অনেক ধুলো তো। একটু আগে পরিষ্কার করলো অমনিদা। আর ওইদিকে শিশির বেটা বাঁশ কাটতেছে খড়ি করার জন্য। আর আমি এখন যাব কিস্তি দেওয়ার জন্য, আজকে সাপ্তাহিক কিস্তি আছে। অদ্ভুত সিঙ্গম। ভাইয়া কিস্তি দিয়ে আসলাম। আর আমি বাড়ি আসার সময় রাস্তা দিয়ে দেখতেছি যে চারপাশে সরিষা ফুল ফুটে রয়েছে, সেই সরিষা ফুল দেখার জন্য চলে আসলাম। আর তার সাথে আমাদের ভুট্টা ক্ষেতও দেখা হয়ে যাবে। ওকে, আর এখানকার দৃশ্যটা কিছুটা এরকম। বাজার করে নিয়ে আসলাম, বেশি কিছু বাকি নাই। কালাই নিছি, সামনে আছে তেল, ওয়ান টাইম প্লেট গ্লাস, আরও কিছু সামগ্রিক বাকি আছে, সেগুলো নিয়ে আসতে হবে। এগুলো রাখে দিই আগে।
হ্যাঁ ভাইয়া, আমাদের বাজার করা প্রায় কমপ্লিট, দু একটা জিনিস নিতে হবে। আর এখন যাচ্ছি আমরা ঠাকুরের কাছে, আমাদের প্রতিমা বানাতে দিয়েছি, দেখি কি অবস্থা, রং টং কিনা। ওকে, আমি যাবো আর দীপদা যাবে আমার সাথে। আর এদিকে সবাই আড্ডা দিচ্ছে আমাদের পাড়ার। What is হ্যাঁ ভাইয়া, আজকে আমি আর দীপদা মিলে সব খরচ করে ফেলছি পুজোর, শুধু বাকি আছে দুই থেকে তিন মণ খড়ি নিতে হবে। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, এখন আবার বাজারে যেতে হবে।